হাই ফ্রেন্ডস, দেখো আজকে দুপুরের, রবিবারের দুপুরের আজকে আয়োজন ছিল। এখানে চিকেন, এখানে হয়েছে ছোলার ডাল, এখানে একটা ডিমের ঝাল, ডিমটা একটা ভাজতে গিয়ে ফেটে গেছে, এখানে হচ্ছে মশলা পাঁপড় ভাজা, আর এখানে হয়েছে আমের টক ঝাল, কাঁচা আম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে এই টক ঝালটা করেছি। এটা ভাতের সাথে না খুব সুন্দর লাগে খেতে গরমকালে, সত্যি বলছি দারুণ লাগে। এই ছিল আজকে দুপুরের আয়োজন। Hi friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে করেছি ধনেপাতা বাটা দিয়ে চিকেন, তো দেখতে থাকো।
এখানে আছে চিকেন, এখানে আছে নুন, এখানে আছে ধনে গুঁড়ো, এখানে আছে জিরে গুঁড়ো, এখানে আছে ধনে পাতা বাটা। ভাই আছে এইদিকে, আরে আয়।
বড় একটা পেঁয়াজ, দুটো টমেটো, রসুন হচ্ছে 10 থেকে 12 কোয়া, আদা, এগুলো বেটে নেবো। একটা পেঁয়াজ আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে গুঁড়ো হচ্ছে টেবিল চামচের 1 টেবিল চামচ দিয়ে দেবো। আচ্ছা, জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 টেবিল চামচ। ধনে পাতা বাটাটা আমি দিয়েই দিয়েছি ওর মধ্যে। এরপরে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আচ্ছা, বড় ছেলে ভিডিওটা করে দিচ্ছে বলে একটু কেঁপে কেঁপে গেছে। তো এখানে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দিলাম। এবার সর্ষের তেল দিয়ে দেবো। ওই যে চামচ তেল তোলার যে চামচ থাকে ওই চামচের 3 চামচ দিয়ে ভালো করে চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে আমি 3 ঘন্টা মতন চিকেনটাকে আমি রেখে দেবো। আচ্ছা, অবশ্যই ঢেকে রেখে দিতে হবে। তার মধ্যে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমার 3 ঘন্টা হয়ে গেছে। আমি এবারে চিকেনটা কিন্তু কষবো। আমি ওখানে তেজপাতা দিয়ে দিলাম, আর কিছু দিইনি। তো এরপরে আমি ওর মধ্যে চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে কতক্ষণ কষাবো, 10 মিনিট মতন। ধনে পাতা দিয়ে আমি বেশিক্ষণ কষাবো না, ম্যারিনেট করা চিকেনটা 10 মিনিট কষাবো। 10 মিনিট কষানোর পরে তারপরে আমি ওর মধ্যে নুন দিয়ে দেবো। নুন দিয়ে দেওয়ার পরে আমি বেশি নুন দেবো না, কারণ ম্যারিনেটের সময় আমি কিন্তু নুন দিয়েছিলাম, সেটা মাথায় রাখতে হবে। আচ্ছা, এরপরে দিয়ে দেবো হচ্ছে টমেটো, পেঁয়াজ, আদা রসুন বাটাটা। তোমরা সকলেই জানো যারা রান্না করো যে এর থেকে একটা কাঁচা গন্ধ বেরোয়। তো এই মশলাটা আমি ততক্ষণই কষাবো যতক্ষণ এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, ততক্ষণ অবধি আমি এটা কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে ভালো করে তারপরে দেখো এর মধ্যে থেকে আমি ওই যে লঙ্কার গুঁড়ো, হলুদ তো আমি দেবো না, লঙ্কার গুঁড়ো দেবো, ঝাল লঙ্কার গুঁড়ো। এখান থেকে দেখো চিকেন থেকে বেশ খানিকটা জলও বেরিয়ে এসেছে। ঝাল লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে খানিকক্ষণ মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পরে আমার এই ধনে পাতা বাটা, পেঁয়াজ রসুন বাটা, এসব বাটাবাটির যে ধোয়া জলটা ছিল মিক্সার গ্রাইন্ডারে, সেটা একটা জায়গায় ঢেলে রেখেছি। এই যে জলটা, এইটুকুনটাই আমি জল দেবো, তার বেশি কিন্তু দেবো না। এই দেখো এই জলটা দিয়ে কতটা পরিমাণ জল হচ্ছে তোমরা দেখো, কারণ চিকেনটা কষতে কষতে অলরেডি সিদ্ধ হয়েই গেছে। তারপরে ম্যারিনেট করা ছিল 3 ঘন্টা মতন। এরপরে আমি জলটা ঢেলে দেবো, দিয়ে আমি ঢেকে রেখে দেবো, ফুটতে দিয়ে দেবো। এবার দেখো এই জলটা দেখো তোমরা কতটা পরিমাণ দিলাম, ব্যাস আর আমি কোনো জলই দেবো না। এইবার ঢেকে দেবো, ঢেকে ফুটতে দেবো। এবার ফোটাটা যতক্ষণ তোমরা বুঝবে যে কখন মানে খুলে দেখতে হবে সিদ্ধ হয়ে গেছে কিনা পুরোপুরি। এইবার দেখো আমি খুলে নিয়েছি থালাটা। থালাটা খুলে নেওয়ার পরে টক দইটা ফেটিয়ে নিয়েছিলাম। টক দইটা ফেটিয়ে নিয়ে আঁচটা কমিয়ে আমি দিয়েছিলাম। এইবারে মিশিয়ে নেবো, আর আমি ফোটাবো না, জাস্ট মিশিয়ে নিলাম, ব্যাস। এবার নামিয়ে নিলাম চিকেনটা। নামিয়ে নিয়ে এবার একটা জায়গার মধ্যে আমি এটা দুপুরেরটা তুলে রাখছি। আমার দুই ছেলের জন্য দুটো লেগ পিস আছে, ওরা লেগ পিস খেতে খুব ভালোবাসে। তো দুপুর আর রাত আলাদা আলাদা করে এই জন্যই আমি তুলে রাখি, কারণ ঘাটাঘাটি হয়ে যাবে, সেটা ভালো লাগে না দেখতে। দুপুরটা দুপুরে শেষ হয়ে গেল, রাতেরটা রাতে, ব্যাস এটার জন্যই আমি আলাদা করে তুলে রাখা।
ধরো যদি মনে হয় যে রাত্রে চিকেনটা খাবো না, অন্য কিছু খাবো, তাহলে তার সেই চিকেনটা তখন ফ্রিজে ঢুকিয়ে রাখা হবে। আর এই দুপুরেটা নাহলে দুপুর আর রাত একসঙ্গে রাখলে ঘাঁটাঘাঁটি হয়ে যায়, এঁটো হয়ে যায়, সেটা নিয়ে ফ্রিজে তুলতে ইচ্ছা করে না। তো সেই জন্যই আলাদা আলাদা করে রাখা। তো তোমরা অবশ্যই এইভাবে একবার ধনেপাতা চিকেনটা বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে ভিডিওটি লাইক করে শেয়ার করো। এই দেখো, এটা হচ্ছে তোলা হচ্ছে রাত্রের জন্য। তো আজকের মতন টাটা, বাই বাই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে।